হ্যালো বন্ধুরা, চলে আসলাম অনেকদিন পর নতুন একটা আপডেট নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই পাশের মুরগিগুলো তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই নেটটা দিয়ে না মানে দেখা যায় না তো সুন্দর, প্লাস্টিকের নেট, খুব সুন্দর নেটটা এটা। এটাতে হাত কাটারও কোনো ভয় নেই, বা মুরগি রাখলে পরে এই নেটগুলোতেই এরপর থেকে রাখবো প্ল্যান করছি। তো এই নেটগুলো একটু প্রবলেম হয় কি, কয়েকদিন কিছুদিন পর এই রাবারগুলো উঠে যাওয়ার পরে যে গুনাগুলো বেরিয়ে যায়, আর গুনা বেরিয়ে গেলেই বাস। আর এই যে আমার সঙ্গবঙ্গ সব রেডি হয়ে আছে খাবারের জন্য। আর এখানে সব তো দেশি বাচ্চাগুলো আছে। এই যে আমার যেই হোয়াইট বিউটির এই এদেরকে একটা ব্যবস্থা করছি, সব হোয়াইটগুলোকে এক জায়গায় রাখার প্ল্যান করেছিলাম। তো এখন সেই প্ল্যানটা আস্তে আস্তে সাকসেস হচ্ছে। দেখি খাবার আছে কিনা, দেখি আয় এদিকে আয়, আয় দেখি আয়। খাবার অত নেই, অল্প অল্প আছে খাবার। কিন্তু এগুলো মুরগির একটাই খুবই, এই মুরগিগুলোর ওয়েট হয় না। এটা অ্যাকচুয়ালি এত বড় মুরগিটা কতখানি হবে, আড়াইশো থেকে তিনশো গ্রামও সম্ভব না। এটা তো আরও ছোটো, এটাতে আরও একদম, আর তার থেকে দেশিগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ওই ছোটো ছোটো বাচ্চাগুলো, এই যে খাঁচার মধ্যে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে হয়তো ওরা ডিম পাড়া শুরু করে দেবে। ওই জায়গায় রাখ, ওই জায়গায় রাখ, নিচে রাখ। সব বাচ্চা তো।